আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়া বা'দা। সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, দরুদ ও সালাম বর্ষিত হোক তার প্রিয় হাবিব মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আজকে দুটো কথা বলবো। আমি এখনো মসজিদে আছি, মসজিদ থেকে এখনো বের হইনি। হঠাৎ করে খেয়াল হলো যে একটা বিষয় শেয়ার করি। বিষয় হলো আমল এবং আকীদা। আমল এবং আকীদা। সমাজের অনেক মানুষকে দেখা যায় সবাই শুধু আমল নিয়ে ব্যস্ত। নিঃসন্দেহে এটা একটা ভালো দিক এবং অবশ্যই আমল করতে হবে। যে কোনো কাজই করি না কেন, যাই যে যাই করি, মূল হচ্ছে আমল। তো বেশিরভাগ মানুষকে দেখা যায় আমল নিয়ে ব্যস্ত। যতটা আমলের প্রতি মানুষ আগ্রহী, আমল নিয়ে আমলের পেছনে যতটা আমরা সময় দিচ্ছি, আমলকে যতটা গোছানোর পেছনে, তাকে সহি শুদ্ধ করার পেছনে যতটা আমরা সময় দিচ্ছি, আকীদা শেখার ব্যাপারে, আকীদাকে পরিশুদ্ধ করার ব্যাপারে, আকীদাকে সুন্দর করার ব্যাপারে আমরা কিন্তু ওইভাবে সময় দিচ্ছি না। অথচ সবার আগে হলো আকীদা, সবার আগে আকীদা। যে ব্যক্তির আকীদা যদি ভুল থাকে, গলত থাকে, তাহলে তার আমলও কবুল হবে না, গ্রহণযোগ্য হবে না। যার আকীদায় গলত, আকীদায় ভুল। আচ্ছা, মনে করেন একজন ব্যক্তি আমল করতে না পারলে সে গুনাহগার হবে, আমল করতে না পারলে সে গুনাহগার হবে। কিন্তু একজন ব্যক্তি যদি আকীদা তার নষ্ট হয়ে যায়, আকীদা নষ্ট হয়ে যায়, এই আকীদা নষ্ট হওয়ার কারণে সে কাফের সাব্যস্ত হবে, সে কাফের হয়ে যাবে। দেখেন, আমল করতে না পারলে গুনাহ হবে, কিন্তু আকীদার কারণে মানুষ কাফের হয়ে যায়। এরপরে আর একটা বিষয় খেয়াল করেন, যদি একটা মানুষ আমল না করে কিন্তু আকীদা তার সহি, আকীদা সহি কিন্তু আমল নাই, এই এমন মানুষ যদি মারা যায় তো আল্লাহ তাআলা তাকে ইচ্ছে করলে ক্ষমা করে দিবেন অথবা তাকে জাহান্নামে দেবেন। এবং একটা পর্যায়ে গিয়ে হলেও কোনো একটা সময় সে জাহান্নাম থেকে মুক্তি পেয়ে জান্নাতে যাবে। কারণ যে ব্যক্তি অনুপরিমাণ ঈমান নিয়েও কবরে যাবে, তাকেও আল্লাহ তাআলা কি করবে, একদিন জান্নাতে দাখিল করবেন। এখন আমল করতে পারে নাই, কিন্তু বিশ্বাস তার আকীদা সহি ছিল, কিন্তু আমলে ছিল না। এমন মানুষ কোনো একটা সময় হলেও জাহান্নাম থেকে মুক্তি পেয়ে জান্নাতে যাওয়ার সম্ভাবনা আছে। কিন্তু একটা মানুষের যদি আকীদা নষ্ট হয়ে যায়, আকীদা খারাপ হয়ে যায়, আকীদা নষ্ট হয়ে যাওয়ার কারণে সে কাফের হয়ে যায়, কুফরিতে লিপ্ত হয়, শিরিক বিদাতে লিপ্ত হয়ে যায়, এমন অবস্থায় সে যদি মারা যায়, ওই ব্যক্তি মারা যায়, তাহলে ওই ব্যক্তি চিরস্থায়ী জাহান্নামে যাবে। যদিও সে আমল করে অনেক, আমল করেছে অনেক, তার কোনো আমলই তার নাজাতের কারণ হতে পারবে না। এই জন্য আমরা আমল তো ঠিক করবো, অবশ্যই ঠিক করতে হবে, কিন্তু আমল ঠিক করার আগে আমাদের উচিত আকিদাকে পরিশুদ্ধ করা, আকিদাকে সহি করা, আকিদাকে সুন্দর করা এবং কোরআন এবং সুন্নাহ অনুযায়ী আমাদের জীবনকে পরিচালিত করা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে বিষয়গুলো বোঝার তৌফিক দান করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন।